কাটাইয়া টুকটুকে ডিম মাইরা দিব, টুকটুকে ডিম। আলহামদুলিল্লাহ। দেখ এইবার পাসা মন বলে তুই এইখান দিয়ে বেরোবি, খা কোবরা জিয়াদের জাতা খা। হেডশট মাইরা দিছি বন্ধুগণ, আমার পাশাও দেখাইয়া দিলাম। এনি কখন ধইরা গাড়িতে বসে রইছি, একই রে গাড়িতে গাড়িতে চুম্মা চুম্মা লিপ কিস ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল থেকে আশা করি অবশ্যই বুঝে গেছো আজকে আমি কলা বাবা এনিমি মেরে পাছা দেখানোর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। বন্ধুরা দেখো এই মোডটা কি জোস, ঠিক আছে? একটা করে এনিমি মারবো, এনিমিটা শেষ হওয়ার পরে এনিমিরে জাস্ট পাছা দেখে আর লবিতে পাঠিয়ে দিব। যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্তও মিস করো না। The without wasting any more time, let's start our today's video. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। নাই মাই খন্দা কাছি পাইয়া গেছি, খা পুস খা পোজ দেখি লাগে না রে মনে হয় আকাশ ভরা তারা কইতে দেরি আর হইতে দেরি না। আমি কলা বাবার আর পিকে নামা যাবে না, সিপাই সাপাই নামিয়া গো এনিমিরে আকাশ ভরা তারা করতে হইবে। যাই হোক, এইখানে নাইমা হালকা পাতলা লুটিং কইরা নিলাম, ল্যান্ডম্যান পাইয়া গেছি, বেরেন খাটাইয়া ল্যান্ডম্যানটা এইখানে ফিটিং কইরা দেই। কোনো এনিমি যদি আসে গো, নাইমা যদি এইখানে এই টোকেন বক্সটা খাইতে চাই, সে আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া যাবে। মনে হয় কে যেন নাইমা গেল, শালাই মনে হয় ছাদের উপরে নামছে, নিচে তো নাই। যাই হোক ভাইরা আমার, বইনেরা তোমার গো, আমি কলা বাবা এইবার বেরেন খাটাইয়া টায়ারের উপরে উইঠা, মানে টায়ারের উপরে লাফ দিয়া আর একটা টায়ারের উপরে লাফ দেওয়া লাগবে, মানে এই টায়ারে টায়ারে লাফ দিয়া ছাদের উপরে উঠা যামু। ওই তো দেখে একটা এনিমি নেমে গেছে, খা খা বডি ড্যামেজ খা। হ্যাঁ মামা গলুয়াল ফালাইয়া দিছি, সমস্যা নাই, আমি কলা বাবা গলুয়াল ফাটাইয়া আরে আকাশ ভরা তারা, আরে রিলোড রে রিলোড ভাই, আকাশ ভরা তারা, আলহামদুলিল্লাহ। আরে ফাইনালি আকাশ ভরা তারা ওলা, এই ভাই ল্যান্ডমাইন কাজে লাগছে, বেচারা ছাদ থেকে নিচে লাফ দিছে, ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইয়া ল্যান্ডমাইনে ব্লাস্ট হইয়া গেছে। লল ম্যান, 130 ড্যামেজ খেয়ে আমি কিল পেয়ে গেছি। আরে ভাই সরি ভাই, সরি ভাই, দুঃখিত ভাই, পাশা দেখানোর রিমোটের কথা আমার একদম মনেই ছিল না, দুঃখিত। এরপর থেকে দেখাবো ইনশাআল্লাহ। ঘুর ঘুর করতেছি, এনিমি নাই এনিমি না, আরে পিছন থেকে কে মারে, যখন বলি এনিমি নাই তখনই এনিমি। আমি কলা বাবারে আকাশ ভরা তারা করার চেষ্টা করে, এইবার আমি কলা বাবা এনিমিরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লালা কইরা দিব। এইবার আর মিস হবে না, এনিমি মাইরা ইমোট চলবে, মানে পাসা দেখাবো। নে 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 এনিমি পাসা দে, পাসা দেখ। মনে হয় এইখানে আরো একটা এনিমি আইসে, আমি কলা বাবারে ফায়ারিং মাইরা দিছে। বের হো বের হো বের হো, খা হেডশট, মারাত্মক হেডশট লাগছে, বডি ড্যামেজ লাগছে, ব্রেন কাটাইয়া টুকটুকের ডিম মাইরা দিব, টুকটুকের ডিম। আলহামদুলিল্লাহ। দেখ এইবার পাসা। আর কোনো চ্যালেঞ্জ নাই পৃথিবীতে, এনিমি মাইরা পাসা দেখে না চ্যালেঞ্জই করলাম, লল ম্যান। আরে ও মাগনা আগুনবাসীর দল, দেখো এক লোক হুন্ডা চালাই আমি কলা বাবার সামনে দিয়ে যাই, আরে গাড়িখানা ফাটাইবো কি ফাটাইবো না সিন কি রয় দেখে নাইমা গেছে, খা হেডশট। এইবার আমি কলা বাবার পাসা দেখ, ওর নামাটা এইখানে ভুল আছে ভাই, কেন নামলো এখানে? নামলো মরলো আর পাশাও দেখলো লল। কলা চলেছে একা পথে, এই সঙ্গী হলো আরে এনিমি রে এনিমি, আরে এনিমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কলা বাবার হাতে আকাশ ভরা তারা, উলা লালা লালা হইয়া যাবি রে এনিমি, দোহাই লাগে আল্লাহর এনিমি দাঁড়া, তরে আমি কলা বাবা আকাশ ভরা তারা কইরা পাসা দেখাইয়া দিব। এনিমি ডাউন হইয়া গেছে, খা ক্লিয়ারিং খা, ক্লিয়ার কইরা গুলওয়াল পালাইয়া পজিশন নিয়ে দেখালা পাসা। এ কথাটা কইলে আবার আসে রে ভাই, মানে কি একটা চ্যালেঞ্জ লই আইছি, এনিমির আকাশ ভরা তারা কইরা পকাত কইরা পাসা দেখা দেই। মাঝখান দিয়া হালকা একটু সুরটা চেঞ্জ কইরা ফালাইছিলাম বন্ধুগণ আমার, মনে হয় একটা এনিমি দেখলাম, ওই তো এনিমি। মামা বের হো বের হো, মন বলে তুই এইখান দিয়ে বের হো, ভিক্ষা কোবরা জিয়াদের জাতা খা। হেডশট মাইরা দিছি বন্ধুগণ আমার, পাসাও দেখাইয়া দিলাম এনিমিরে পাসা দেখাইয়া গো। আমি কলা বাবা এইবার বড় টেনশনে পইরা গেলাম। কিসের টেনশন জানো নি?
জানি না।
বাহিরে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। আমি কলা বাবা বের হইলেই ভত্তা হইয়া যাব। যাই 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 ওই পাথরটার উপরে যাইয়া বইসা থাকি বন্ধুগণ আমার। বলতে বলতে পাথরের কাছাকাছি চলে আসলাম। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা পাথরের উপরে আরামসে বইসা রইছি। হায় রে ট্রাক্টর এলা রে, যাউরা ট্রাক্টর এলা, ওরের ফুয়া আমি কলা বাবারে ঠুয়া মাইরা পাথরের উপর থেকে নিচে ফালাইয়া দিয়াছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া গো আবারও ঘুর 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 করতেছি, শান্তি নাই রে ভাই, শান্তি নাই। ট্রাক্টরে দুইজন ছিল, একজন নাই। আমি কলা বাবারে নির্যাতন করতেছি, পিছন থেকেও মারে সামনে থেকেও মারে, আরেকজনে গাড়ি চালায়। আমি কলা বাবা মহা বিপদে পইরা গেলাম গো।
জানি না এই বিপদ থেকে আমি কলা বাবা কেমনে বাইসা ফিরবো। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা এই লুট বক্স হালকা পাতলা লুট কইরা নিলাম, অনেকগুলা সুপার মেডি পাইছি। আমি কলা বাবার কাছে একটা লনস পেটও আছে, একটা না কয়টা আছে আমি জানি না, তবে একটা হইলেও আছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া লনস পেট বাইরে দিলাম, একটা তো না লনস পেট, আরো বেশি লনস পেট আছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া লনস পেট মাইরা, মানে দেখছো কি কইরা লঞ্চ পেটে লনস পেট কই। ও ভাই এখন টুয়া খাইতে লইছিলাম ভাই, কি একটা অবস্থা দেখছো, গাড়ি আর গাড়ি, মানে সোলোতে মাস্টার 2 এর মধ্যে থাকছি। হ্যাঁ, মাস্টার 2 এর মধ্যে এইভাবে চ্যালেঞ্জিং ভিডিও বানানো যে কি কঠিন মানে বলার বাইরে।
আরে
আমি তো গ্র্যান্ড মাস্টারে থাইকেও তোমাদেরকে চ্যালেঞ্জের ভিডিও দিছি, মানে সেই লেভেলের কঠিন এইগুলা, মানে এরকম চ্যালেঞ্জ পূরণ করতে হলে ব্রোঞ্জ লাগে। খা ভাই, আরে ভাই টুয়া আবার টুয়া ভাই, গাড়ি গাড়ি গাড়িতে গাড়ি গাড়ি, এই তো ভাই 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 ভাই, মানে চাইছিলাম যে একটা গাড়িতে ওঠার জন্য, টুয়া একটা খাইয়া পরে গাড়িতে উঠছি, লল ম্যান। যাই হোক, এলা এতক্ষণ মানে মানে যতক্ষণ যে পর্যন্ত মানে জোন ছোট না হইব ওই পর্যন্ত গাড়িতেই বসে থাকবো, আর গাড়িতে নামা যাবো না। মানে জোন ছোট কি, মানে যে পর্যন্ত গাড়ি না ফাটবো ওই পর্যন্ত আমি এই গাড়িতেই বসে থাকবো। এই স্যার আর গাড়িতে নামবো না, নামবো না, নামবো না, নামবুই না। দীর্ঘক্ষণ ধরে গাড়িতে বসে রইছি। কি রে, এ গাড়িতে গাড়িতে চুম্মা চুম্মা লিপ কিস ভাই, সর্বনাশ, সবাই চক্ষু বন্ধ করো দেখো। এই রে দূর, গাড়ি কই উঠেছে দেখছো, কিসের কত পাওয়ার, দুইজন দুইজনের কিস দিয়ে খুশিতে আকাশ উঠে গেছিল। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা দীর্ঘক্ষণ ধরে গাড়িতে বসে রইছি। এইখানে দুইটা এনিমি গাড়ি থেকে নিচে নাইমা মহা বিপদে আছে, 10টা এনিমি এখনো জিন্দা গো। আমি কলা বাবার গাড়িতে মোট তিনজন বইসা রইছে, দুইজন সামনে আর একজন পিছনে। ডাইনের গাড়িতেও দুইজন দুইজন তিনজন, একটা নেমে গেছে ললম্যান। ভাই নেমে কি করে ভাই, ও আবার উঠছে, মানে কি দরকার ছিল এখান থেকে না। ও ভাই গাড়ি চালান নাই, বন্ধ করে দিছে। আরে দূর, এখানে চারজন, কি একটা অবস্থা। মানে গাড়ি গাড়ি বাবাদের কথা কি যে কমু গাইস, দেখো সব গাড়ি বাবা। আমি কিন্তু গাড়ি ক্যারেক্টার নিয়ে আসি নাই, সেই জন্য আমি মাইনকা চাপা পড়ে গেছি, না তো আমিও কলা বাবা থেকে গাড়ি বাবা হয়ে যেতাম। আল্লাহ, একটাই দেখো ওই নামে ওঠে দুইটা হুন্ডা আর তিনটা ট্রাক্টর, মানে মনিরিস্টার ট্রাক। আমাদের গাড়িটা কিন্তু কেউ চালাচ্ছে না, চুপ করে বসে রয়েছে এখানে। এখন কি ভাই নামতে হবে ভাই? আরে দূর, গাড়ি পাঠাই দিছে, বলছিলাম না গাড়ি পাঠানো স্যার নামবো না। এইবার ভাই যেমনি হোক একটা গাড়িতে ওঠা লাগবে। আরে ভাই শান্তি, দেখো এইটার মধ্যে চারজন আমরা, লল ম্যান চারজন। ভাই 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 এখনো ড্যামেজ খাওয়া শুরু করিনি, এখনো ড্যামেজ খাওয়া শুরু করি না, মেডকিট হচ্ছে না, ড্যামেজ খাওয়া শুরু করি না, এই তো ড্যামেজ খাওয়া শুরু করছি ভাই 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 দেখো কি একটা অবস্থা হয়েছে, দেখো ওই বসে রয়েছে ওইটা, আরে দূর ফায়ার দিয়ে দেখ দেখ কি একটা অবস্থা।
সব শেষ। চারজন, আমরা আর চারজন আছি। হ্যাঁ, আমি মেডকিট করতেছি, জানি না তিনজন তিনজন, আরে তিনজন, আরে ভাই তিনজন, আমি ভাই কি শেষ হয়ে গেলাম নাকি? ভাই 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 দুইজন, আহারে আহারে আহারে, লাস্ট ওয়ান ভাই, ও বুইয়া নিয়ে গেল। মানে দূর, এত কষ্ট করার পরে বুইয়াটা পেলাম না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।